ঢাকা ছয় পূর্ণ ঢাকা Василь পক্ষ থেকেarrivalTime operacional নয় এখন এবং আমি আর আন্তরিকভাবে আপনাদের সকলকে প্রকাশ করছি আর ডি পি সম্মানিত চেয়ারম্যান যিনি

সেই রক্তের ভাগতে আমির জামাত শহীদ পরিবার এসেছেন অনেকবার শহীদদের সাথে আমাদের হত্যার সম্পর্ক আমি আপনাদেরকে বলতে চাই আমরা জুলাই আমরা জুলাই স্পিড ধারণ করে চলে আমাদের মনোনয়ন পত্রে শহীদদের পিতার প্রস্তাব করেছেন এবং সমর্থন করেছেন তাদের बांग्लादेशान